Guys, জ্যান্ত ইলিশ লাইফের প্রথম দেখো জ্যান্ত ইলিশ দেখাচ্ছি তোমাদের। আজ রাতে জাল ধরতে এসে ইলিশ মাছ পড়েছে, তার মধ্যে একটা ইলিশ জ্যান্ত আছে।
জ্যান্ত ইলিশের থেকে মনে হয় মরা ইলিশও জ্যান্ত।
গাইজ দেখতে পাচ্ছেন কত বড় ইলিশ, এটা হচ্ছে আমাদের সুন্দরবন নদীর ইলিশ। মানে সুন্দরবন নদীতে ইলিশ মাছ হচ্ছে, ঠিক আছে?
ইলিশ মাছ পৃথিবীর সব থেকে দামি মাছ।
তাও আবার মানে সেটাও আবার বেনি জাল দিয়ে, এমন না যে ইলিশ মাছের জাল পেতেছিল, বেনি জাল পাতা হয়েছিল মাছ ধরার জন্য। আমরা রাত্রে গেছিলাম মাছ ধরতে, আর সেই ইলিশে সেই জালে মানে চারটে ইলিশ পড়েছে, দুটো বড় সাইজের বেশ, প্রায় এক হাতের মতো, মানে ধরে নেওয়া যায় দেড় কেজি মতো ওয়েট আছে।
শরীর এত খারাপ হয়ে গেল কি করে? সত্যি মানে তুই মানে বেইমান।
আর একটা ছোট ছোট ইলিশটা জ্যান্ত, আর আমি লাইফের প্রথম মানে জ্যান্ত ইলিশ আমি লাইফের প্রথম দেখেছি।
এদিকে দেখাও, এদিকে দেখাও দুটো, এদিকে এদিকে দেখাও দুটো।
মানে এখানে আমাদের কাটো না
তো বাস ফিলিংসটাই আলাদা, মানে আমি এরকম জ্যান্ত ইলিশ সচরাচর আমরা চোখে দেখতে পাই না বাজারে, আর ইলিশ মাছ বেশিক্ষণ বেঁচেও থাকে না।
ঘন্টা খানিক তো বিক্রি হচ্ছে এনে খাও না। বাহ,
তো হয়তো যে সময়টাই মানে ওই ইলিশটা এসে জালে জড়িয়েছিল সেই সময়টাই আমরা জালটা তুলেছিলাম, যার কারণে আমরা জ্যান্ত ইলিশ দেখতে পেয়েছি।
জীবনের আমি সর্বদা এখনো পর্যন্ত দেখে দাও। আর আমরা তো সাধারণ একসঙ্গে থাকি মানে মাছ মাংস খাই, আমাকে আর কি সেরকম ভালো লাগবে, খালি যেন পাগল হয়ে যাবো।
অনেক জেলেরাও জ্যান্ত ইলিশ দেখতে পায় না, কারণ ওর মধ্যে যে তিনটে ইলিশ ছিল বাকি, সেই তিনটে ইলিশ ছিল মরা, এই একটা ইলিশ ছিল জ্যান্ত। তো ইলিশগুলোর সাইজ তো আশা করি মানে দেড় কেজি পার করে দেবে বা দেড় কেজি হবে হয়তো, আমার সঠিক জানা নেই।
খগেন্দার খগেন্দার শিবির, হ্যাঁ খগেন্দার খগেন্দার
তা ইলিশগুলোর সাইজে বড় বড় সাইজগুলো নিয়ে আমরা চলে আসলাম মানে আমাদের এই ঘেরিতে।
আড়াই শুকাও না।
ঘেরির এখানে বেশ একটা ছোটোখাটো মাঠ আছে, সেখানে একটা ছোট্টখাট্ট তাঁবু খাটিয়ে মানে ক্যাম্পিং মতো করে আমরা পিকনিক করছি।
কোন যাবে না।
আর পিকনিকেই এই আমাদের ভিডিও। এখানে ইলিশ মাছ কোটা বাছা করে আমাদের দাদা এখন এখানে ধুচ্ছে, বেশ অনেকজন আছি আমরা এখানে। আমাদের ভিডিও নিয়মিত ছাড়া হয় না, অনেক দিন পরে আমরা ভিডিও ছাড়ছি, তাও আর ইলিশ মাছের ভিডিও। আর ইলিশ মাছের ভিডিও আমরা সচরাচর করতে পারি না, কারণ আমাদের নদীতে ইলিশ মাছ হয় না। প্রথমবার আমরা মাছ ধরে সেই ইলিশ মাছ রান্না করে খাচ্ছি, এমন নয় যে আমরা কিনে খাচ্ছি।
হলো
তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার সব কিছুই করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমরা ক্রিয়েটার কিছুই না।
এনেই শুনবো মুখের উপরে ভক্ষণে চলে।
আমাদের একটু সাপোর্ট করুন, আমাদের কুড়ি হাজার ছশো সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে অলরেডি। আপনাদের সাপোর্টে আমরা আরও এগিয়ে যেতে পারবো। আমাদের একটু সাপোর্ট করলে আমরা চ্যানেলটা যে ডাউন ছিল, অনেকদিন আমরা লং ভিডিও ছাড়িনি, শর্ট ভিডিওর ওপরে মানে অনেক সময় মানে অসুস্থ থাকার কারণে পুরনো পুরনো ভিডিও ছাড়া হয়েছে।
এই দাঁড়াও দাঁড়াও, এখন পার্শে মাছ ভাজা হচ্ছে।
তো ভিডিও আমাদের সেইভাবে ভিউজ আসেনি পুরনো ভিডিও ছাড়ার কারণে।
ওই যে ইলিশ ভাজা হবে এরপরে, ওই যে কাতলা মাছ।
তো আপনারা যদি আমাদের একটু সাপোর্ট করেন তাহলে আমাদের চ্যানেলটি আবার একটু উপরে উঠবে, আমরা এখন থেকে আবার নিয়মিত ভিডিও ছাড়বো।
লবণ পড়ে গেল,
তো প্লিজ গাইস আমাদেরকে একটু সাপোর্ট করুন আর আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখুন। Thank you so much, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভালো করে।
আর কি বলছেন মিজান, মাংসটা ফ্রেশ লাগে।
আর কোনো গুটকা বেকার, আর কোনো গুটকা গাল কেটে দেয় করে, আমি কেন খাই না? ঠিক আছে।
কি করেছিস? গায়ে জ্ঞান নি তো তোর?
ওই গায়ে জ্ঞান নি।
বেগুন পোড়াতে গেলে আমাদের ফার্স্ট টাইম তেল দিতে হবে, তারপরে এইভাবে পোড়ানো হচ্ছে।
পেছন দিলে পরে পোড়ানো যাবে না।
এই একটা, এই দুটো পোড়ানো হয়ে গেছে।
সবার কাছে শুনে দেখো, বড়াটা তো পোঙা বটে, আর পোঙা ওইটা
মোটা থালা কি করবে এখন? একটু বেগুন রাখতে আর দেবো
না, আর একটু দাও, একটু দাও,
তেল একটু গরম হোক, একটু গরম হোক, মাছগুলো লেগে যাবে বলো, মাছ লেগে
গরম হয়নি, একটু গরম হোক, গরম হোক, ওটা শিওর। বাইরে জায়গা করাটা ভালো।
আটা পড়বে ওইখানে। ওরকম ঢোকাচ্ছি কেন? এই পেয়ে ওখানে যে ফাঁকা কি আমার ফোন ছিল না।
রাখো তো।